আসসালামু আলাইকুম। আগের থেকে দুইশো টাকা কমে আপনারা চুনরি ভাইরাল থ্রি পিসটা নিতে পারবেন, যে থ্রি পিসটা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা থাকবে, চুনরি প্রিন্ট, কুন্দন স্টোন এবং মিররের কাজ করা। দুইটা কালার অ্যাভেলেবেল এখন আমাদের কাছে আছে। এবং দোপাট্টাগুলা, এটা রাজস্থানের ড্রেস নামে অনেক ভাইরাল এই থ্রি পিসটা। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট ডিটেলসে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সরাসরি দেখার একটা ফিল পাবেন। তো আশা করবো যে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রেসের কালারটা থাকবে হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে। আমরা প্রিন্টগুলো একটু দেখাই। বেগুনির সাথে আমরা মূলত মাস্টার্ড এবং মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্টটা পাবো এবং সম্পূর্ণ বডিতেও কিন্তু এখানে চুনরি প্রিন্টের উপর স্টোন প্লাস মিররের কাজ করা। নেক লাইনটা একটু দেখুন, কত সুন্দর করে গাথায় গাথায় স্টোনের কাজ করা হয়েছে। হান্ড্রেড প্লাস বডি পেয়ে যাবো। ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে, একেবারে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা সেরকম সেরকম সুন্দর, একেবারে কিন্তু রিয়েল কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্লিভসটা কিন্তু রানিং দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের সাথে। হান্ড্রেড প্লাস বডি বহর পেয়ে যাবেন আপনারা। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন, সফট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা। দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর। এই থ্রি পিসের যে দোপাট্টা, দোপাট্টাটা সবচেয়ে বেশি আরামদায়ক থাকবে, সবচেয়ে বেশি সুন্দর থাকবে। একটা পার্টি ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যে প্রাইসে আজকে দিব আপনাদেরকে স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন। গাথায় গাথায় দোপাট্টার মধ্যে স্টোন, স্টোনের কাজ করা, কুন্দনের কাজ করা এবং দোপাট্টার প্রিন্টটা সেরকম থাকবে। এবং প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। আগে ছিল বারোশো টাকা, আমরা এখন আপনাদেরকে দুইশো টাকা অফে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এখন এই ড্রেসটা কেউ মিস করবেন না, আগের থেকে দুইশো টাকা কমে আজকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এমনিতে অনেক ভাইরাল ট্রেন্ডিং একটা কালেকশন। দেখুন কত সুন্দর এটা, ওয়াও। এটা হচ্ছে নেভি ব্লু, একেবারে ডিপ নেভি ব্লু কালারের সাথে টিএ কালার কন্ট্রাস্টের মধ্যে। এবং ডিজাইনটা দেখুন, ওয়াও, প্যারট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এ হচ্ছে মূলত নেক লাইনের কাজটা থাকবে। তো দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, মাত্র এক হাজার টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে রাজস্থানের থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে রাজস্থানের থ্রি পিস। আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা, ওইটা কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখুন প্যারট গ্রিনের যে দোপাট্টাটা, সেরকম দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এটা দুইশো টাকা কমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে চারোপাশে চারোপাশে এবং ফ্লাওয়ারের যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা গাথায় গাথায় স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করাটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। বেশ, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।